হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে আপনাদের। তো বন্ধুরা, আপনারা অনেক সময় হচ্ছে প্রশ্ন করেন যে ছাদের ডাবল লাইনগুলা নিয়ে যায় কিভাবে, এটা ডিস্টেন্স কিভাবে নির্ণয় করা হয় বা সাপোর্ট কিভাবে দেওয়া হয় সেগুলা। তো এর আগে আমি কয়েকটা ভিডিও দিয়েছি ছাদের, তো সেখানে আপনারা দেখেছেন আমি ডাবল লাইন দেখাইছি, কিন্তু ড্রয়িং ছিল না আমার কাছে, তাই দেখাতে পারিনি। আমার এখানে দেখেন ড্রয়িংয়ে একই জায়গায় দুইটা লাইন, এটা হচ্ছে সার্ভিস ফ্লোর। তো এখানে দুইটা লাইন যাচ্ছে একটার উপরে একটা। সার্ভিস ফ্লোর ওর ছাদের কাজ একই রকম হয় অনেকটা। দেখেন এখানে আপনারা ডাবল লাইন দাঁড় দেখলেই বুঝতে পারবেন ডাক্টিংয়ের ডাবল লাইন দেখা যাচ্ছে, দেখেন এখানে। তো এখন এটা একটার উপর একটা কিভাবে যাবে, কতটুকু ডিস্টেন্স হবে, সেটা আমি আপনাদেরকে ড্রয়িংয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। এখানটায় দেখেন আপনারা অ্যারো মার্কগুলো দেখেন, যে ডাক্টিংটা উপরে আছে ওইটা থেকে আর যেটা নিচে আছে ওটা একটু বড় করে দিছে, আর যেটা উপরে আছে ওটা একটু ছোট করে দিছে বোঝার জন্য ডাবল লাইন, ঠিক আছে। অ্যারোটা দেখেন, অ্যারো যেখান থেকে দেখাইছে ভিতরেরটা এটা দেখাইছে, ভিতরেরটা উপরে যেটা এটা দেখাইছে, আর নিচে যেটা বাইরে যেটা লাইন দেখাচ্ছে ওই যে ওইটা পাশে, ওটা হবে নিচে, আর যেটা লাইন যেটা ভিতরে দেখাচ্ছে সেটা হবে উপরে। তো আপনারা বিওডি দেখেন, এই যে বিওডি, এটা বিওডি হচ্ছে 2500, যেটা নিচে এটা 2500, আর যেটা উপরে এটা দেখেন 2900। তাহলে আপনারা বুঝে যাবেন যে কোনটা উপরে কোনটা নিচে। এটা বিওডি 2500, ওটা বিওডি 2900। তাহলে হচ্ছে কি এটা 2500, ওটা 2900 বিওডি। তো স্বাভাবিক এটার মাঝখানে যে গ্যাপ কত আসবে সেটা আপনারা কিভাবে বুঝবেন। তো এটা হচ্ছে 2500, ওটা 2900। তো এটার মধ্যে ফারাক কতটুকু? ফারাক হচ্ছে যে 400, 400 ফারাক না, 400-র ভিতরে আবার ডাক্তার সাইজটা যাবে, ঠিক আছে, একটা ডাক্তার সাইজ যাবে। আপনি যখন নিচে থেকে এটা 2500 দেখবেন নিচেরটা, তো উপরেরটা যাবে 2900, 2900 বটম। তো আবার ওই 2900 আর 25-এর মাঝখানে 400 গে, ওই 400-র মাঝখানে আবার নিচের ডাক্টিংটার সাইজ থাকবে 200, ঠিক আছে, 200 ডাক্টিং। তো তাহলে আর বাকি রইল কত? 200। তাহলে একটা থেকে আর একটা ডাক্টিংয়ের গ্যাপ রইল আমাদের 200। তো এটাই হচ্ছে সিস্টেম, একটা তো ড্রয়িংয়ে মেনশন করা দেওয়া থাকে। তো এটা দেখেন, এটা ফ্যান, এটা স্মোকের ফ্যান, এটা স্মোকের ফ্যান রাইজার থেকে বাইর হচ্ছে, এখানে স্মোকের ফ্যানে লাগবে সেটাই দেখাচ্ছে।
তো আর হচ্ছে কি, এটা ড্রয়িংয়ে মেনশন যদিও দেয়া থাকে, কিন্তু অনেক ক্ষেত্রে আপনি ড্রয়িংয়ের বরাবর পাবেন না কখনো। অনেক ক্ষেত্রে হচ্ছে ওইখানে কন্ডিশনের কারণে অনেক চেঞ্জ করতে হয়, তো সেটা আপনারা কথা বলে চেঞ্জ করে নিতে পারেন। তো এটা হচ্ছে সেই ফ্যানটা আমি যেটা দেখাইছি, এটা বাইরে আসতেছে রাইজার। এই রাইজারটা কিন্তু উপর থেকে নিচে পুরা একই লাইন যাচ্ছে, ঠিক আছে। এখন সার্ভিস ফ্লোরটা হচ্ছে মাঝখানে, বিল্ডিংয়ের মাঝখানটা। তো উপরে যে স্মোক লাইনটা যাচ্ছে সেটাও মাঝখানে সার্ভিস ফ্লোরে আসছে, আবার নিচে থেকে যেটা আসছে সেটাও সার্ভিস ফ্লোরে আসছে। একই জায়গায় ফ্যান দেওয়া হয়েছে একটা, আর লাইন দেওয়া হচ্ছে উপর নিচে দুই দিকে, মাঝখানে সার্ভিস ফ্লোর। তো ওইখানেই একটাই ফ্যান দেওয়া হচ্ছে, দুই দিক থেকে হচ্ছে কানেকশন করা হচ্ছে, যার কারণে আর রাইজারের ভিতরে ফ্যানটা রাখতেছে না, রাইজারের বাইরে রাখতেছে। এই জন্য আপনারা দেখতেছেন এলবো দিয়ে।